বন্ধুরা, আমাদের জীবনে মাঝে মাঝে এমন খারাপ সময় চলে আসে যখন মনে হয় এমন দুঃখ কষ্টের জীবনে বেঁচে থাকার কোনো মানেই হয় না। হে ঈশ্বর, আমি তো কোনো দোষ করিনি, তবে কেন আমাকেই এত কষ্ট দাও? আমাকেই কেন এত সমস্যায় পুড়িয়ে মারো? সকল ধর্মের সব মহাপুরুষরাই বলে গিয়েছেন যে এই মানব জীবন খুবই দুর্লভ ও মহামূল্যবান। তবে কেন এই দুর্লভ জীবনে বেশিরভাগ সময় চলে যায় খারাপ পরিস্থিতি আর দুঃখ কষ্ট সমস্যার সাথে লড়াই করতে? তাহলে এই খারাপ সময় থেকে মুক্তির পথই বা কী? তাই আপনিও যদি জানতে চান তাহলে বৌদ্ধ সন্ন্যাসীর এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ এই গল্পটি শোনার পরে আপনি শিখে যাবেন যে কেন মানুষের জীবনে খারাপ সময় আসে আর সেই পরিস্থিতি থেকে মুক্তির উপায় কী। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর প্রতিবারের ন্যায় আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, গল্পটি শেষ পর্যন্ত শোনার। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একদা এক পাহাড়ের নিম্ন উপত্যকায় একটি গ্রামে বসবাস করত রামু নামে একজন কৃষক ও তার পরিবার। খুবই সরল ও ধার্মিক মানুষ ছিল রামু। সে সকাল থেকে সন্ধ্যা অবধি শুধুমাত্র নিজের কৃষিকাজ নিয়েই ব্যস্ত থাকত। সন্ধ্যার পরে ঈশ্বরের উপাসনা, প্রার্থনা আর পরিবার নিয়ে সময় কাটাত। এইভাবেই চলছিল স্বাভাবিক জীবন। কিন্তু বর্ষার শুরুতে সেইবার নদীতে জল বাড়তে শুরু করলো। এতটাই প্রবল বৃষ্টি শুরু হলো যে অতি বন্যায় রামুর সমস্ত ফসল ডুবে শেষ হয়ে গেল। খুবই চেষ্টা করেও শেষ পর্যন্ত নিজের ছোট্ট বাড়িটা রক্ষা করতে পারল না বন্যার কবল থেকে। খড়কুটোর মতো চোখের সামনে ভেসে গেল অতি যত্ন করে তিলে তিলে গড়ে তোলা ছোট্ট স্বপ্নের বাড়িখানা। অসহায় রামুর কোনো প্রকার সঞ্চয় ছিল না। অবশেষে স্ত্রী সন্তানদের সাথে নিয়ে জীবন বাঁচানোর তাগিদে আশ্রয় নিল দূরের জঙ্গলের এক আশ্রমে। আশ্রমের বৌদ্ধ সন্ন্যাসীরা যত্ন সহকারে তাদের আশ্রয়ের ব্যবস্থা করল। জীবনের উপর দিয়ে বিরাট ঝড় বয়ে যাওয়ার ফলে মনের সব শক্তি হারিয়ে ফেলেছিল রামু। শুধু মনে হচ্ছিল মাথার উপর পরিবারের দায়িত্ব আগামীতে কিভাবে পালন করবে, স্ত্রী সন্তানদের কি খাওয়াবে, বসবাসের জন্য বাড়িটাই বা কীভাবে বানাবে। দুশ্চিন্তা করতে করতে কান্নায় ভেঙে পড়ল রামু। সকাল সন্ধ্যা আশ্রমে বসে শুধুই কাঁদত সে। 2-3 দিন পরে সকালে আশ্রমের একটা গাছের নিচে বসে রামু ও তার স্ত্রী দুজনে বসে কান্না করছিল। এমন সময় তাদের কানে আসলো অনেকটা দূরে প্রায় 40 জন বৌদ্ধ সন্ন্যাসী একটা গাছের নিচে বসে একজন অতি বৃদ্ধ এক বৌদ্ধ সন্ন্যাসীর প্রবচন শুনছিল। সেই বৃদ্ধ সন্ন্যাসী সকলের উদ্দেশ্যে বলছেন, এই অস্থায়ী জীবন চিরশান্তিময়, এখানে দুঃখ কষ্টের কোনো স্থান নেই। এই জীবনকে নিয়ন্ত্রণ করতে পারলেই এই অস্থায়ী জীবন হয়ে উঠবে চির আনন্দময়। দূর থেকে এসব কথা শুনে রামু ভীষণ রেগে গেল। চোখের জল মুছতে মুছতে দৌড়ে গিয়ে সেই প্রবচন সবার মাঝে দাঁড়িয়ে রাগে চিৎকার করে বলতে লাগলো, ভুল, সব ভুল, আপনাদের এইসব কথাবার্তা সব ভুল, সবটাই ভণ্ডামি আর লোক দেখানো বাণী। যেদিন আমার মতন পরিস্থিতিতে পড়বেন সেদিন বুঝবেন জীবন কতটা যন্ত্রণার, এ জীবন কতটা কষ্টে। বন্ধ করুন এইসব মিথ্যা বাণী। সকল সন্ন্যাসী রামুর দিকে নির্বাক হয়ে তাকিয়ে থাকল। বৃদ্ধ সন্ন্যাসী খুবই শান্তভাবে রামুর কথা শুনছিল। চারিদিকে একেবারে নিস্তব্ধ, যেন গাছ থেকে পাতা পড়ার আওয়াজও পাওয়া যাচ্ছে। সমস্ত নীরবতা ভেঙে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, জীবনের মানে কেউ কেউ জানে, যে জানে সে চিরশান্তিতে বিরাজ করে। এবারে রামু কিছুটা অনুতপ্ত হয়ে ভীষণ কান্না করতে করতে বৌদ্ধ সন্ন্যাসীর পায়ের কাছে বসে পড়ল। গুরুদেব, আমাকে ক্ষমা করুন, আমার জীবনে এত দুঃখ কষ্ট যে আমার মাথার ঠিক নেই। দয়া করে আমাকেও বলুন জীবনের মানেটা কি, যেটা জানলে চিরশান্তিতে থাকতে পারবো আমি। আর আমার ওপরে কেন এত খারাপ সময় আসে? বৌদ্ধ সন্ন্যাসী বললেন, তুমি এখন পরিবারকে সাথে নিয়ে সেবা নাও, বিশ্রাম করো, একদম দুশ্চিন্তা করবে না, সন্ধ্যায় তোমার সাথে কথা হবে। গুরুদেবের কথা মতন সন্ধ্যায় আশ্রমের প্রার্থনা কক্ষে উপস্থিত হলো রামু। সারাদিন মনের ভেতর অনেক প্রশ্ন ঘোরাফেরা করেছে, কি সেই জীবনের মানে যা জানলে চিরশান্তিতে জীবনযাপন করা যাবে? এই সমস্ত বৌদ্ধ সন্ন্যাসীরা তাহলে নিশ্চয়ই সেই আসল সত্য জানে, নইলে সবাই এত শান্ত নিত্য হয়ে শান্তিতে ধ্যানমগ্ন অবস্থায় থাকে কেন? প্রার্থনা করে কয়েকশো প্রদীপ জ্বালিয়ে মমতার সাথে প্রার্থনা শুরু করল। রামু এক কোণে বসে সব দেখছিল। প্রার্থনা শেষে সকলে গুরুদেবের সম্মুখে বসল। গুরুদেব ইশারায় রামুকে কাছে ডাকল, পাশে বসিয়ে বলল, প্রিয় রামু, এই পৃথিবী যা কিছু দেখছো কোনো কিছুই স্থায়ী নয়। একদিন সব কিছু শেষ হয়ে যাবে, বিনষ্ট হবে। কোনো কিছুই তোমার নয়, এমনকি এই শরীরটাও তোমার নয়। জন্মের সময় সাথে করে তুমি মাঠ ভরা ফসল, বাড়ি এইসব সাথে নিয়ে এসেছিলে, নাকি যাবার সময় এইসব সাথে নিয়ে যাবে? আমরা এই পৃথিবীতে নির্দিষ্ট একটা সময় কাটাতে এসেছি। মায়া আর মোহের বশে এটা আমার ওটা আমার এই দাবি করি। বস্তু সুখকেই শান্তি বলে মনে করি। জীবনে যদি সত্যিকারের চির শান্তি পেতে চাও, তবে মহান বুদ্ধের তিনটি নীতি সবসময় স্মরণ করতে হবে এবং তা মেনে চলতে হবে। গুরুদেবের কথায় রামুর চেহারা উজ্জ্বল হয়ে উঠল। সে বলল, হে গুরুদেব, বলুন কি সেই তিনটি নীতি, আমি জানতে চাই। খুবই শান্তভাবে বৌদ্ধ সন্ন্যাসী রামুকে বললেন, মহাত্মা বুদ্ধের প্রথম নীতি হলো এই জীবনকে জানতে হবে। আমাদের জন্মই ভৌতিক দুঃখ চক্রে। এই জীবনের সমস্ত দুঃখ কষ্ট আমাদের নিজেদের তৈরি আর আমাদের কর্মফল।
আমরা আমাদের জ্ঞান হওয়া থেকেই মেনে নিই যে আমাদের জীবনে সমস্যা আসবে, না কষ্ট থাকবে, না দুঃখ আসবে, না আমাদের মানসিক এই পরিস্থিতি কখনোই সমস্যা আর দুঃখকে স্বাগত জানাতে শেখেনি। তাই জীবনে দুঃখ আর খারাপ সময় আসলেই আমরা সামান্যতেই নত হয়ে যাই, মনোবল হারিয়ে ফেলি। আমাদের মানসিক পরিস্থিতি এমন হওয়া উচিত যাতে আমরা সুখেও যেন খুশি না হই, আবার জীবনের সবথেকে খারাপ সময়েও যেন দুঃখী না হই। জীবন মানেই সমস্যা আসবেই, মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে আমাদের। যখন তুমি আগে থেকে প্রস্তুত থাকবে, জীবনের সবথেকে চরমতম খারাপ সময় আর সমস্যায় তুমি ভেঙে পড়বে না, মন এক জায়গায় স্থির থাকবে। দ্বিতীয় নীতিটি হলো প্রত্যাশাহীন জীবন। আমাদের সব দুঃখের একমাত্র কারণ হলো আমাদের প্রত্যাশা। জীবনের প্রতিটি পদক্ষেপে আমরা প্রত্যাশা করি। এই প্রত্যাশা থেকেই মায়া আর মোহের সৃষ্টি হয়, আর যখনই তা পূর্ণ হয় না তখনই আমরা কষ্ট পাই, দুঃখ পাই। তোমার জীবনে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কর্ম প্রশিক্ষণের জীবনযাপন করতে হবে প্রত্যাশাহীন। যদি এমনভাবে চলতে পারো তবে পৃথিবীতে কোনো কষ্ট দুঃখ তোমাকে স্পর্শ করতে পারবে না। রামু গুরুদেবের মুখের দিকে চেয়ে প্রশ্ন করল, হে গুরুদেব, আপনার কথা আমি বুঝলাম না, তবে এই প্রত্যাশাহীন জীবনে অনুশীলন শুরু করব কি করে? দয়া করে বলুন আমাকে। বৃদ্ধ বৌদ্ধ সন্ন্যাসী বললেন, প্রত্যাশাহীন জীবনযাপনের জন্য শুরুতেই নিজেকে তৈরি করতে হবে, একটা পরম সত্য মেনে নিতে হবে যে এই পৃথিবীতে আমি কোনো কিছুই নিয়ে আসিনি, আবার কোনো কিছুই নিয়ে যাব না। তাই কোনো বস্তু, কোনো সম্পর্কতে আমার কোনো অধিকার নেই, আমার কোনো আশা অথবা নিরাশাও নেই, আমার কোনো অতীত নেই, আমার কোনো ভবিষ্যৎ নেই, আছে কেবল এই বর্তমান, আর আছে বর্তমানে নিঃশ্বাস আর প্রশ্বাস। মহাত্মা বুদ্ধের তৃতীয় নীতিটি হল কৃতজ্ঞতাবোধ ও শান্ত মস্তিষ্ক। আমরা সর্বক্ষণ চিন্তামগ্ন থাকি আমার কি নেই এই নিয়ে, আর এই চিন্তাতেই জীবনকে দৌড়ে নিয়ে বেড়ায়। আজ থেকে তুমি কারোর সাথে তুলনা না করে ভাববে আমার কি কি আছে, হয়তোবা সেগুলো নাও থাকতে পারত। যেমন সকালে উঠে প্রতিদিন আমরা নতুন জীবন পাই, আমাদের কৃতজ্ঞতা জানানো উচিত, কারণ আমরা আবারও নতুন জন্ম পেলাম, এই পৃথিবীর আলো দেখলাম। আমার বর্তমানে যা আছে তার জন্য কৃতজ্ঞতা জানানো উচিত। রামু গুরুদেবকে প্রশ্ন করল, হে গুরুদেব, আরও সহজ করে বলুন দয়া করে। বৌদ্ধ সন্ন্যাসী মৃদু হেসে বললেন, এই যে বন্যার কবলে তোমার ফসল গিয়েছে, বাড়ি গিয়েছে, তাতে কি হয়েছে? তুমি স্ত্রী পুত্র সাথে নিয়ে বেঁচে তো আছো। এমনও তো হতে পারত গভীর রাতে বন্যার জলে ঘরবাড়ির সাথে তোমরাও ভেসে গিয়ে প্রাণ হারালে। তার থেকে তো লক্ষ গুণে শ্রেষ্ঠ যেই মূল্যবান জীবনটা নিয়ে বেঁচে আছো, তার জন্য কৃতজ্ঞতা জানাও নিজেকেই।
দেহ সুস্থ আছে, মনের জোরে আবারও ঘর বানাবে, আবারও তুমি ফসল ফলাবে, তার জন্য কৃতজ্ঞতা জানাও। আর একটা কথা মনে রেখো, এই কৃতজ্ঞতা ভাবের সৃষ্টি হয় শান্ত মস্তিষ্ক থেকে। আমাদের এই সম্পূর্ণ জীবন এবং মস্তিষ্ককে চিরশান্ত করে রাখতে পারে একমাত্র ধ্যান। তাই আজ থেকে ধ্যানমগ্ন হও। রামু অনেকটা শান্ত হয়ে গুরুদেবকে প্রণাম জানিয়ে বলল, হে গুরুদেব, আপনি আমার নতুন জীবন দান করলেন, দয়া করে আর একটা কথা বলুন, সরল ও ভালো মানুষের জীবনে সমস্যার দুঃখ কেন আসে? বৃদ্ধ বৌদ্ধ সন্ন্যাসী বললেন, এই পৃথিবীর সব কিছুই পরিবর্তনশীল, মানুষও তাই। মানুষকে পরিবর্তন ঘটানোর জন্য জীবনে সমস্যার দুঃখ আসে। যারা ধ্যানমগ্ন থাকে, যারা সত্যিকারের জ্ঞানী, তারা কোনো সমস্যাতেই চঞ্চল হয় না, কোনো দুঃখেই দুঃখী হয় না। তারা শুধুমাত্র সমস্যার দুঃখের কারণ সূক্ষ্ম চিন্তাভাবনার মাধ্যমে নির্ণয় করে আর খুব সহজভাবে তারা সমাধান করে, আর অতি অবশ্যই সেখান থেকে শিক্ষা নিয়ে জীবনযাপনকে আরও উন্নত করে। জীবনে নতুন কষ্ট সমস্যা যত আসবে তত তুমি জীবনের কাছ থেকে শিক্ষা পাবে, নিজেকে সুরক্ষিত করতে পারবে। তাই ভালো মানুষের জীবনে সমস্যা আর দুঃখ কষ্ট বেশি আসে। রামু গুরুদেবের কথা শুনে চোখের জল ধরে রাখতে পারল না। তখন গুরুদেব রামুকে বলল, প্রিয় রামু, তুমি কাঁদছো কেন? রামু বলল, গুরুদেব, আমি আনন্দে কাঁদছি, কারণ আজ আমি নতুন জন্ম পেলাম, যেখানে কোনো দুঃখ নেই, দুশ্চিন্তা নেই, কষ্ট নেই, আছে কেবল চিরশান্তি। আমাকে নতুন জীবন দান করার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। প্রণাম। কৃপা করবেন গুরুদেব, যেন আমি আপনার মতাদর্শে জীবনে পরম সত্যকে উপলব্ধি করতে পারি, নিজেকে ধ্যানমগ্ন করতে পারি। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।